ভূতের লাল বাস পর্ব- ২২। ঝড়ের রাতে শহরের এক কোণে দাঁড়িয়ে ছিল সেই প্রাচীন লাল বাসটি। তার লাল রং যেন রক্তে রাঙানো, জানালাগুলো কুয়াশায় ঢাকা, আর ভিতর থেকে আসছিল ফিসফিসে শব্দ। পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে অনেক কৌতূহলী মানুষ বাসের রহস্য জানতে চেয়েছে, কিন্তু ফিরে আসেনি কেউ। তবে আজকের রাতটা অন্যরকম। রহমান সাহেব, একজন সাবেক সাংবাদিক, যার বয়স ৮৫ ছুঁই ছুঁই, জীবনের শেষ দিনগুলোতে একটাই ইচ্ছা, এই লাল বাসের রহস্য ফাঁস করা। তার হাতে পুরনো ক্যামেরা, সাথে নোটবুক। তিনি বলেন, যা হবার হোক, আমি আজ সব জানব। রাত ১২টা ৪৫ মিনিট। রহমান সাহেব বাসে পা রাখলেন। ভেতরে এক অদ্ভুত গন্ধ, পুরনো কাপড়, ধুলো, আর লাশের মতো গন্ধ। বাসের ভিতর অদ্ভুত নিস্তব্ধতা। সমস্ত সিট ফাঁকা, কিন্তু একেবারে পেছনের সারিতে বসে আছে একটা মেয়ে। সাদা জামা, কুঁচকে যাওয়া মুখ, আর চোখ দুটো যেন লাল জ্বালা দিচ্ছে। রহমান সাহেব বললেন, আপনি কে? মেয়েটা হাসল, ঠান্ডা আর হাড়কাঁপানো হাসি। সে বলল, আপনি যাত্রী খুঁজছেন তো? এবার আপনি নিজেই যাত্রী। হঠাৎ সব দরজা বন্ধ হয়ে গেল। লাইট নিভে গেল। বাস চলতে শুরু করল, গন্তব্য অজানা। রহমান সাহেব ক্যামেরা অন করলেন, কিন্তু ভিডিওতে ধরা পড়ল শুধু অন্ধকার, আর ফিসফিস করে কেউ বলছে, আমাদের বাসে যারা উঠে, তারা আর ফিরে যায় না। বাসের জানালায় ভেসে উঠতে লাগল মুখ, পুরনো নিখোঁজ যাত্রীদের। রহমান সাহেব তাদের চিনতে পারলেন, এই তো, এই ছেলেটা গত বছর নিখোঁজ হয়েছিল। সেই মহিলাটি তো এক সাংবাদিক ছিল। বাস থেমে গেল একটা পরিত্যক্ত কবরস্থানের পাশে। মেয়েটা আবার বলল, এই জায়গা আমার প্রিয়। নতুন একজন আসলে আমি তাকে এখানে নিয়ে আসি। এই বলেই মেয়েটি অদৃশ্য হয়ে গেল, আর রহমান সাহেবের সামনে দাঁড়িয়ে গেল সেই ভয়ঙ্কর বাসের চালক, যার মাথা নেই, হাতে রক্তমাখা স্টিয়ারিং। শেষ দৃশ্য। পরদিন সকালের খবর। সাংবাদিক রহমান আলী নিখোঁজ। তার ক্যামেরা পাওয়া গেছে একটি কবরস্থানের পাশে। ক্যামেরার শেষ ফুটেজ দেখা গেছে একটি লাল বাস এবং একটি বিকৃত হাসি।